বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে পার্থক্য কি আমাদের মধ্যে অনেকেরই অজানা, আমরা আসলে অনেকটা জানি আবার অনেকটি জানি না। বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে বেশ বড় ধরনের অনেক পার্থক্য রয়েছে, যেটা আমরা অনেক সময় জানি না বা আমরা বুঝতে পারিও না। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং বুঝতেও পারবেন যারা America ভ্রমণ কিংবা স্টুডেন্ট ভিসা অথবা পারিবারিক ভিসায় যদি America আসেন, তাদের জন্য এই তথ্যটা, অর্থাৎ America বাংলাদেশের মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে এবং কি কি সুবিধা অসুবিধা বা কি হতে পারে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে বেশ বড় ধরনের পার্থক্য রয়েছে। বাংলাদেশ আয়তনের দিক থেকে হলে বাংলাদেশ 1,47,000 সামথিং বর্গ কিলোমিটার, অপরদিকে America 98 লক্ষ বর্গ কিলোমিটার, তার মানে বিশাল। বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি স্কুল কলেজ রয়েছে, যেখানে লেখাপড়া শেষ করে একজন ছাত্রকে খুঁজতে হয় চাকরির জন্য কিংবা তার কেরিয়ারকে কিভাবে উজ্জ্বল করার জন্য সে খুঁজে বেড়াতে হয়। অপরদিকে আমেরিকায় একটি ছাত্র যখন লেখাপড়া শেষ করে তার কেরিয়ারটা সে নিজে নিজেই অটোমেটিকলিভাবে গড়ে তুলতে পারে। এখানে দেখেন বিশাল একটি পার্থক্য। তারপর দেখুন সামাজিকতা। সামাজিকতার মধ্যে রয়েছে কি, আমরা মা বাবা ভাই বোন, অর্থাৎ বাংলাদেশে যারা বসবাস করি তারা একটি পারিবারিক কেন্দ্রের মধ্যে থাকি এবং ওইখানেই আমরা বড় হই এবং গড়ে উঠি। কিন্তু America বন্ধুবান্ধব এবং ব্যক্তিগতভাবে স্বাধীনভাবে সে নিজেকে গড়ে তুলতে পারে। অর্থনীতির দিক দিয়ে হলে মনে করেন America তথ্য নির্ভর প্রযুক্তি একটি দেশ, আর বাংলাদেশ কৃষি প্রধান কিংবা শিল্প প্রধান, অর্থাৎ শিল্প বলতে পোশাক শিল্প প্রধান একটি দেশ। এরপরও রয়েছে মনে করেন এখানে খাদ্য অভ্যাস, অর্থাৎ এখানে আমেরিকায় খাওয়া দাওয়া যারা করে পিৎজা বার্গার এগুলি খেয়ে থাকে, কিন্তু বাংলাদেশে আমরা ভাত মাছ ডাল এগুলি না হলে আমাদের চলে না। যা এখানে আরও অনেক পার্থক্য রয়েছে যা মানে বোঝানো খুবই মুশকিল। তারপরও এটি আপনারা জেনে রাখেন, হয়তোবা অদূর ভবিষ্যতে যারা America আসবেন তাদের জন্য আমেরিকার যে ব্যবধান বা পার্থক্যটা এটা আপনাদের মাথায় থাকবে। তারপর রয়েছেন এইখানে চলাচলের অনেক সুবিধা, যেমন আমেরিকায় আপনি হাতের নাগালেই বাস, ট্রেন পাবেন, যা কিনা একটি টিকিটের মাধ্যমে আপনি, অর্থাৎ একটি পাসের মাধ্যমে আপনি এক স্থান থেকে অন্য স্থান চলে যেতে পারেন। কিন্তু বাংলাদেশে আপনাকে অপেক্ষা করতে হবে, অথবা ট্রাফিক জ্যামের মধ্যে আপনাকে পড়তে হবে, কিংবা আপনাকে বেশি ভাড়া দিতে হবে, যা সরকার নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু এখানে সরকার নিয়ন্ত্রণ বা তাদের পলিসিগুলি খুবই কঠোর। তারা একটি ফিক্সড ভাড়া নির্ধারণ করে দিবে, এই ভাড়াটা হোল আমেরিকার মধ্যে কার্যকর হবে। এর মধ্যে আরও কিছু পার্থক্য রয়েছে। America 51টা স্টেট রয়েছে, অর্থাৎ 51টা ছোট বড় দেশের মতন, যেই দেশগুলি যেমন নিউ ইয়র্ক হলো বাংলাদেশের মতন 16টা দেশের মতন, ঠিক সেরকমই 51টা স্টেট এখানে রয়েছে, বিশাল বড়। তার মানে 98 লক্ষ বর্গ কিলোমিটার, তার মানে বিশাল। আর বাংলাদেশে 64টা গ্রাম বা 5টি বিভাগ কিংবা 6টি বিভাগ রয়েছে। তার মধ্যে এক এক জায়গার মানে সব আইনগুলি একই দ্বারা খ্যাত, অর্থাৎ ঢাকার মধ্যেই সীমাবদ্ধতা। কিন্তু এইখানে প্রত্যেকটা স্টেট, অর্থাৎ 51টা স্টেট 51টা ল অনুযায়ী চলতে হয়। তবে যারা আমেরিকায় ভ্রমণ কিংবা স্টুডেন্ট বিষয় অথবা পারিবারিক বিষয় এখানে আসবেন, আপনাদের মাথায় এই সকল ব্যবধানগুলি চিন্তা ভাবনা করে যদি আপনারা আমেরিকায় আসতে পারেন, আমি মনে করি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সম্ভাবনার দ্বারে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।